আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোলট্রি হেল্পলাইন থেকে বরাবর প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার, হাঁস ও মুরগির এবং বাচ্চার বাজার নিয়ে, এবং জানিয়ে দিব আজকে বাচ্চার রেট একটু বেড়ে গিয়েছে, এটাও জানিয়ে দিচ্ছি। বাচ্চার বাজার বাচ্চার বাজার যাচ্ছে পোলট্রি বাচ্চায় পিসে দশ টাকা বেড়ে গিয়েছে, আগে ছিল চল্লিশ বিয়াল্লিশ টাকা, আজকে তো হয়ে গেছে পোলট্রির বাচ্চা পঞ্চাশ টাকা, সোনালির বাচ্চা আটত্রিশ টাকা, কালার বার্ডের বাচ্চা বান্ন টাকা। তো এক দুদিনের ভিতরেই বাচ্চার দাম পিসে দশ টাকা বেড়েছে, পোলট্রির বাচ্চা, কালার বার্ডের বাচ্চা আট টাকা বেড়েছে, সোনালির বাচ্চা তিন টাকা বেড়েছে। তা আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এখন ফার্ম আপনাদের, সিদ্ধান্ত আপনাদের, বাচ্চা উঠাবেন কি না। এই যে দেখতেছেন ছবিটি, ওনার বাড়ি ফরিদপুর নগরকান্দা থানা, ওনার নাম রেজাউল করিম। উনি আমাদের প্রতিষ্ঠান থেকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছেন। তবে আর যারা ক্ষতিপূরণ পেয়েছেন তাদেরকে দেখাই দিচ্ছি। ওনার নাম আক্তার হোসেন, বাড়ি রংপুর, লালমনিরহাট, আদিতমারি থানা। উনি আমাদের কাছ থেকে ক্ষতিপূরণ পেয়েছেন এক লক্ষ টাকা। ওনার লস হয়ে গেছিল, তো উনি আমাদের কাছে মুরগি বিক্রি করেছেন এবং আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করছেন, ওনার নামে ফাইল হয়েছিল, উনি আমাদের কাছ থেকে ক্ষতিপূরণ পেয়েছেন এক লক্ষ টাকা। আর এই যে ভদ্রলোক দেখতেছেন, ওনারা দুইজন ময়মনসিংহ ফুলবাড়িয়া থানা, একজনের বাড়ি আসিম, একজনের বাড়ি কান্দানিয়া সনকান্দা। তো ওনারা দুইজনে আমাদের প্রতিষ্ঠান থেকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পেয়েছেন। তো অনেকে আপনারা ফোন করে জানতে চেয়েছেন বা কমেন্টের মধ্যে জানতে চেয়েছেন যে স্যার কীভাবে লস খেলে আমরা ক্ষতিপূরণ পাবো। আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যদি আপনারা মুরগি দাম কমে যায়, মুরগি সুস্থ থাকে, দাম আপডাউন হয়, সেভাবে যদি আপনারা লস খান তাহলে আপনাদের আপনাদেরকে আমাদের কোম্পানি কোনো ক্ষতিপূরণ দেবে না। তবে যদি আপনাদের মুরগি অসুস্থ হয়ে যায়, রানীক্ষেত, গামবোরো, ঠান্ডা, আমাশা, কলেরা, অ্যান্ট্রাস এই জড়িত যদি কোনো রোগ ধরে আপনাদের মুরগি মারা যায়, তখন দ্রুত আপনারা আমাদের নাম্বারে ফোন দিবেন। আমাদের কোম্পানির যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি, ওই নাম্বারটি আপনারা খাতার মধ্যে লিখে রাখুন। আপনাদের মুরগি অসুস্থ হয়ে গেলে সাথে সাথে ওই নাম্বারে ফোন দিবেন, তখন আমরা আপনাদেরকে ভালো মুরগির চেয়ে কেজিতে বিশ টাকা পঁচিশ টাকা কম দিয়ে নগদ টাকা দিয়ে মুরগিগুলো নিয়ে আসবো। যদি আমাদের প্রতিষ্ঠানে আপনি বিক্রি নাও করেন তবু আপনি ক্ষতিপূরণ পাবেন। বাহিরে বিক্রি করলেও, অন্য মানুষের কাছে বিক্রি করলেও আপনি ক্ষতিপূরণ পাবেন, কিন্তু আমাদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে। আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদেরকে ফোন দিতে হবে, আমাদের অফিসারে গিয়ে আপনার কাছে ডিটেলস জানিয়ে আনবে এবং আপনার নামে ফাইল তৈরি করবে এবং আপনার ছবি তুলে আনবে। অতএব আপনার মুরগি অসুস্থ হয়ে গেলে আমাদের সাথে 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 যোগাযোগ করুন। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আজকের ঢাকা বিভাগের বাজার। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দেশি হাঁস বিক্রি হচ্ছে তিনশো টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি। তাই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চৌত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো বারো টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা কেজি। টাইগার মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো টাকা কেজি। দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি। এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা থেকে একশো আটত্রিশ টাকা কেজি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বত্রিশ টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা কেজি। লেয়ার মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো সত্তর টাকা কেজি। তো এই ছিল সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাবে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি। সোনালী মুরগির বাজার যাবে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি। কালারবাট মুরগির বাজার যাবে দুইশো দশ টাকা থেকে দুশো পনেরো টাকা কেজি। লেয়ার মুরগি দুইশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি। টাইগার মুরগি দুশো আট টাকা কেজি। দেশি মুরগি তিনশো বিশ টাকা কেজি। দেশি হাঁস তিনশো বিশ টাকা পিস। পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তাই ছিল ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানাচ্ছি আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগি তিন কেজি সাইজ একশো চল্লিশ টাকা কেজি, তিন কেজি আড়াই কেজি সাইজ একশো সাতত্রিশ টাকা কেজি, দুই কেজি সাইজ একশো বত্রিশ টাকা কেজি, দুই কেজি নিচেরগুলো একশো আড়াইশ টাকা কেজি। সোনালী মুরগি রংপুর বিভাগে বিক্রি হচ্ছে দুইশো পঁচিশ টাকা কেজি, কালার বার্ড দুশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো দশ টাকা কেজি, টাইগার মুরগি দুশো টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা পিস, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস একশো নব্বই টাকা কেজি রংপুর বিভাগে। তো এই ছিল রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগি যাবে একশো বত্রিশ থেকে একশো ছত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি যাবে দুশো তিরিশ টাকা থেকে দুশো বত্রিশ টাকা কেজি, কালার বার্ড যাবে দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি দুশো দুশো তিরিশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো পাঁচ টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো পঁচিশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস রাজশাহী বিভাগে একশো আশি টাকা কেজি। তাই ছিল রাজশাহী বিভাগের বাজার। এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হবে একশো চৌত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি, সোনালী মুরগি বিক্রি হবে দুইশো পঁচিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা কেজি, কালার বার্ড বিক্রি হবে খুলনা বিভাগে দুশো থেকে দুশো দশ টাকা কেজি, লেয়ার মুরগি বিক্রি হবে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক বিক্রি হবে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হবে দুশো দশ টাকা কেজি, দেশি মুরগি দুইশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো পঞ্চাশ টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। সর্বশেষ বরিশাল বিভাগের বাজার। তা বরিশাল বিভাগে আজকে পোলট্রি মুরগি বিক্রি হবে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, সোনালী মুরগি দুশো তিরিশ টাকা কেজি, কালার বার্ড দুইশো টাকা কেজি, লেয়ার মুরগি দুশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক দুশো পনেরো টাকা কেজি, টাইগার মুরগি দুশো দশ টাকা কেজি, দেশি মুরগি তিনশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো ষাট টাকা পিস, পিকিং স্টার তেরো হাঁস বরিশাল বিভাগে একশো পঁচাত্তর টাকা কেজি। তো এই ছিল বরিশাল বিভাগের বাজার। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন যে আপনার প্রতিবেশী এলাকার মধ্যে কেউ না খাই আছে কিনা, তাকে অবশ্যই এক কেজি চাল দিয়ে হলেও তাকে সাহায্য করবেন। এই বলে আমি জুয়েল সরকার আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।